আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? ইলিশ মাছ রান্না করতে গেলেই বুকের মধ্যে কেমন যেন ধুমড়ে মুচড়ে যায়, আর সেটার কারণ হচ্ছে একটাই, আমার আম্মু। কারণ আমার আম্মুটা না এত বেশি ইলিশ পাগল যে উনি ইলিশ মাছের একটু ঝোল হলেও অনেক বেশি ভাত খেয়ে ফেলতে পারে। কিন্তু একটা সময় আসছে হুট করে যখন আমার আম্মু অনেক বেশি অসুস্থ, অনেক বেশি অসুস্থ মানে অনেক বেশি অসুস্থ, মৃত্যুর সাথে মনে হচ্ছে পাঞ্জা লড়তেছে। তো ওই টাইমটাতে আমার আম্মু কিছুই খেতে পারতো না বা কিচ্ছু খায়নি। তখন হুট করেই বলে আমি ইলিশ মাছ দিয়ে ভাত খাবো। কিন্তু সিচুয়েশন এমন ছিল যে ইলিশ মাছ কেনার মতো সামর্থ্য আমার বাবার ছিল না। আর সামর্থ্য ছিল না এই জন্য যে তখন ইলিশের অনেক দাম ছিল, আর যেহেতু আম্মু অসুস্থ হাতে টাকা ছিল না। তো খুব পাগলামি করতেছিল যে ইলিশ মাছ খাবে, ইলিশ মাছ খাবে। তো একটা সময় গিয়ে আল্লাহরই অশেষ রহমত, বলে না যে ভাগ্যে থাকলে কখনোই সেটা মিট যায় না, যে কোনো একভাবে চলেই আসে। আমার পাশের বাসার এক কাকা ইলিশ মাছ এনেছিল সেদিন, এবং আমার আম্মুকে বা আমার আব্বুকে দাওয়াত করেছিল যে ভাইয়া আপনি আমাদের বাসায় খাবেন আজকে। তাদের বাসায় মেহমান এসেছিল। তো ওই দিন দুপুরে আব্বু খেতে গিয়ে দেখে যে কাকারা ইলিশ মাছ রান্না করেছে। তখন আমার আব্বু উঠে বলল যে ইলিশ মাছটা আমি খাবো না, ইলিশ মাছটা তোমার ভাবির জন্য দিয়ে দাও। তো এই কথা শুনে কাকাটা ইলিশ মাছ দুই তিন পিস ইলিশ মাছ দিয়ে দিয়েছে, আর আব্বু আব্বুর নিজেরটাও খায়নি, সে নিয়ে চলে এসেছে। এরপরে আম্মুকে দেওয়ার পর আমি আসলে খুব অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখতেছিলাম যে আমার আম্মুটা মানে ইলিশ মাছ পাওয়ার পর কীরকম একটা বাচ্চাদের মতো এক্সাইটেড হয়ে তারপর ইলিশ মাছটা খাচ্ছে, ইলিশ মাছ দিয়ে ভাত খাচ্ছে, আর আমার আব্বু শুধু চোখের পানি মুছতেছে। গল্পটা হতে পারে আমার, হতে পারে আমার কোনো পরিচিত কারো, কিন্তু আমি সবসময় চাই প্রত্যেকটা সন্তান এতটুকু যেন সামর্থ্য তার থাকে, তার মা বাবা কিছু খেতে চাইলে যেটা সেটা যেন সে কিনে খাওয়াতে পারে।